আজ পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন। এই দিনটিকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় প্রচারে নেমেছেন সমস্ত রাজনৈতিক দলগুলি। তমলুক শহরে একদম বাঙালিয়ানা সাজে ঢাক বাজিয়ে প্রচার সারলেন তমলুক লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি। পাশে ছিলেন স্ত্রী। তমলুক শহরে প্রচারের মাঝে সায়ন ব্যানার্জিকে লাল রঙের পাঞ্জাবি পরিয়ে দিলেন এক পাঞ্জাবি দোকানদার। পাশাপাশি রাস্তার দুদিকে উৎসাহী জনতা হাত মেলালেন প্রার্থী সায়ন ব্যানার্জির সঙ্গে।
সবাইকে কাকদ্বীপ পৌরসভার পক্ষ থেকে আজ পয়লা বৈশাখ। আর যারা আজকের এই অনুষ্ঠান অংশগ্রহণ করেছেন, যারা নাচের টিম আছেন, গানের টিম, শুভ নববর্ষ, সবাই ভালো থাকুন, এই বলে আমি শেষ করছি।
গোটা রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছা। গোটা রাজ্যের সাধারণ মানুষ, তমলুকের আপামর সাধারণ মানুষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগায় থাকুন।
আপনি আজকে যে পোশাক পরেছেন, বাঙালি সাবেকিয়ানায়, কি বলবেন?
এর মধ্যে তারা সাবেকিয়ানা আছে, বাঙালিয়ানার মধ্যে এক ঐতিহ্য আছে। আজ বাংলার নববর্ষ, ফলত সেখানে একটু ধুতি, পাঞ্জাবি, ঢাক তো স্বাভাবিক বিষয়, বাঁচিয়ে রাখতে হবে তো। বাংলার ঐতিহ্য, বাংলার ঘরানা, বাঙালির ঘরানা, সাহিত্য, কৃষ্টি, সংস্কৃতি সব কিছু তো বাঁচিয়ে রাখতে হবে।
রাজনীতির কথায় আসি, আজকে আপনাদের সিপিএমের একসময় জোট সঙ্গী ছিল আইএসএফ, তারাও প্রার্থী দিয়েছে, আজ থেকে ময়দানে নামছে, কি বলবেন?
গণতান্ত্রিক দেশ, যে কেউ প্রার্থী দিতে পারেন, সে তাদের মতো লড়বে। আমাদের লড়াই অনেক বড় লড়াই। হলদিয়াতে শিল্প আনতে হবে, সংবিধান বাঁচাতে হবে, দেশ বাঁচাতে হবে, গণতন্ত্র বাঁচাতে হবে। বামেরা লড়ছে তৃণমূল এবং বিজেপির বিকল্প শক্তি হিসেবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যেই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।